আমি মুফতি Ansar Hussain Al-Qasimi সাহেবের কাছে আবদার রাখলাম যে আমার ও প্রশ্নটার উত্তর পাওয়ার লাগিয়াতে আমি আজকে পাইছি। আর হুজুরের ভিডিওটা আপনারা শুনিলে কোয়া বিস্তারিত হুজুরে বয়ান দিছইন, আমি অন্তত খুশি হয়েছি হুজুরে বয়ানটা, কারণ আমি দিলে আমি তো জানি ঠিক আছে ইসলাম ইসলাম শরীয়ত ইলা নাই। দীর্ঘ কয়েকদিন থাকি ফেসবুকও আমি দেখি বন্ধু বান্ধব লইয়া বিয়ার আগর দিন খেক কাটইন, ইটা বালা বালা ফাঁসক নমাজি মানুষের তোর বিয়াত আগর রাইত মানে অলদিয়া পাঞ্জাবি অলদিয়া পাঞ্জাবি আর বন্ধু বান্ধব দাঁড়ৌবা করাইয়া আর সামনে তৈলা টি টেবুল এখানে বান্ডা খেগেগু আর চাকু এখান আর অলই দিলই তুলা মাখাইয়া আর তৈগু খাটিলা আর ফুর্তি করলা আর সারাই খাইলা। এটা ওলা মানুষের হুয়েন্তর বিয়াত দেখছি ফাঁসক আজানোর আগে নমাজও মানে আজান মুয়াজ্জিনে আজান শেষ করতে পারে না, তাই তাই যাইন গিয়া। আর যাবার বাদে ও এরার হুয়েন্তর বিয়াত দেখলাম ওয় তে ও যে গায়ে হলুদ ইগুর নাম থইছইন। যাও কয়েকদিন থেকে দেখতে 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 আমি মুফতি Ansar Hussain Al-Qasimi সাহেবের কাছে আবদার রাখলাম যে আমার ও প্রশ্নটার উত্তর পাওয়ার লাগিয়াতে আমি আজকে পাইছি। আর ও খে বা হার আর আগামী ভবিষ্যতে যে ফুয়াইন ফুয়া বুড়ির বিয়াত যে মনে করো খেক কাটিতায় আর ও খাটাইতায়, ও আমরা কাসিমি সাহেবর মাত বয়ান শুনিয়া এর বাদে খাটাইবা। আর হুজুরের ভিডিওটা আপনারা শুনিলে কোয়া বিস্তারিত হুজুরে বয়ান দিছইন, আমি অন্তত খুশি হয়েছি হুজুরে বয়ানটা, কারণ আমি দিলে আমি তো জানি ঠিক আছে ইসলাম ইসলাম শরীয়ত ইলা নাই, খেক কাটা এটা বিধর্মীর খাপ, কিন্তু আমরা বর্তমান ইসলাম সমাজে প্রচার হয়ে গেছে মুসলিম ধর্ম এই যে বিয়ার আগর রাত খেক কাটা আর অলদিয়া পাঞ্জাবি লাগানি আর হতা হতা করা। যা বয়ানটা শুনবা আপনারা বিস্তারিত।
মুসলমানের বিবাহর আগর আচ্ছা ইলা হয়, মুসলমান হলে বিবাহর আগর রায় তান বন্ধু বান্ধব যা জমাই সবরে জমাইয়া হয় খেক কাটিয়া নাইলে মিষ্টি খাইয়া মনে করে নগু সুন্নত বা নফল বা ফরজ বা এটা ইমে কোনো হলুদ লাগাইন, হলুদ মহিলা হলে লাগাইন, মহিলা হলে হলুদ লাগাইবা আর পুরুষ হলে এরা কেক কাটিবা বা মিষ্টি খাইবা ওলা বন্ধু বান্ধব লইয়া। ফাইলে মাত হইল শরীয়তের লগে কোনো সম্পর্ক নাই, শরীয়তের হুকুমের লগে কোনো সম্পর্ক নাই, বলকে একটা আসলে অন্যতা অন্যরা নকল, এগুলো এগুলো আমরা নাই ইসলামর নাই, এগুলো অন্যরা নকল। খেক আপনার যেদিন মনে হয় ইচ্ছে খাওয়াক্কা পেট ভরিয়া খাওয়াক্কা, বন্ধু বান্ধবরে পেট ভরিয়া খাওয়াক্কা, মিষ্টি আপনার যেদিন ইচ্ছা খাওয়াক্কা পেট ভরিয়া খাওয়াক্কা, মানুষের পেট ভরিয়া খাওয়াক্কা, কোনো আপত্তি নাই। কিন্তু ই খাস ই আগর আগর রাত খাওয়া, আগর রাত খাইতেও কোনো নিষেধ নাই, কিন্তু কিতা মনে করিয়া খায় যে ই রাত খাইলে নিশ্চয় কোনো বালাই হইব, বড়াই খাওয়া মনে হয় কোনো সোয়াবর খাম বা কোনো এবাদত, যে সময় ইলে ওলা চলতে থাকবো ওখান মনেও আইব। তে ইলা ইসলামও কোনো হুকুম নাই, এগুলো খোয়াইব একটা রেওয়াজ।
ইলা খাওয়া কোনো মুস্তাহাব নাই, ফরজ নাই, ওয়াজিব নাই, বলকে যদি সোয়াব বা মুস্তাহাব মনে করে তে বেদাত হইব। আর অন্যরার যদি নকল হয়ে যায় তেও না যাই হইব। আর হলুদ লাগানি এগুলো তো আর অন্যরা নকল। মহিলা হলে হলুদ লাগানি ই এই আগর দিন সবে মিলিয়া হলুদ লাগাইলা, বল দিয়া কাপড় পিন্দিলা, এটাও মুসলমানের কাম নাই, আসলে অন্যরা নকল হবাইতে কি আর এটা অন্য বাইতে যে বা যেটা আইব এটা আমরা লাগি ইজাজত নাই।